টিনা দেবী তার চার বৌমা অঞ্জলি, দীপা, তুলিকা এবং রমাকে নিয়ে এক ভাড়া ঘরে বাস করে। আর টিনা দেবীর চার ছেলে শহরে থাকে। আসলে টিনা দেবী তার পুরানো বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি করার কাজ শুরু করে। তাই এখন সে তার পরিবারকে নিয়ে এক ভাড়া ঘরে থাকতে শুরু করে। কিন্তু বাড়ি ভাড়া নিয়ে থাকতে গিয়ে অনেক টাকা খরচ পড়ে যাবে বলে তারা একটা মাত্র ঘর ভাড়া নেয়। আর সেখানেই টিনা দেবী তার চার বৌমার সঙ্গে থাকে। যেহেতু তার ছেলেরা শহরে থাকে তাই তাদের সেরকম কোনো সমস্যা হয় না, কিন্তু মাঝে মধ্যে এক ঘরে চার বৌমা মেকআপ করতে গিয়ে তাদের মধ্যে সমস্যা দেখা দেয়। কি গো ছোট বৌমা, তোমার তো কিছুদিন আগেই বিয়ে হয়েছে, আর তোমার তিন জাকে দেখো তো, তোমার জায়েরা সবসময় সাজুগুজু করে থাকে, আর তুমি এরকম মন খারাপ করে বসে থাকো কেন? আসলে মা, আমি তো আজকে রান্না করছিলাম, তাই জন্য আমার মেকআপ উঠে গেছে, আর সেই জন্য আমার মন খারাপ। আর কি বলুন তো মা, আমি ঠিকঠাক মতো মেকআপ করতে পারি না, আর আমার তিন যা আমাকে তো মেকআপও করে দেয় না। এ বাবা, তুমি এই যুগের মেয়ে হয়ে মেকআপ করতে পারো না, এটা কিভাবে সম্ভব? তোমার তিন যা একদম ঘষে ঘষে মেকআপ করে, আর তুমি ওদেরকে দেখেই তো শিখে নিতে পারো, তাহলে তোমাকেও দেখতে সুন্দর লাগবে। আর এখন যেহেতু নতুন বিয়ে হয়েছে, তাই তুমি একটু নতুন বউদের মতো সেজে থাকবে, তাহলে ভালো লাগবে। দিদি, তোমরা শুনতে পেয়েছো তো মা কি বললো? এবার কিন্তু তোমরা আমাকেও মেকআপ করে দেবে। আর হ্যাঁ, তোমরা কিভাবে মেকআপ করছো আমাকেও একটু দেখাবে। তোমরা তো নিজেদের মতো করে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকআপ করো, কিন্তু ঘরে যেহেতু একটাই আয়না, আমি তো ঠিক মতো আয়না দেখতেও পাই না। শোন রমা, তুই আলাদা মেকআপ করবি, আর আমরা আমাদের মতো আলাদা মেকআপ করব, কারণ তোর মেকআপ প্রোডাক্ট আমরা আগে থেকেই দেখে নিয়েছি। তোর মেকআপ প্রোডাক্টে আমরা কেউ হাতও দিতে চাই না, কারণ তুই তো ফুটপাত থেকে সস্তার মেকআপ প্রোডাক্ট কিনিস, আর আমরা সব নামি দামি ব্র্যান্ডেড মেকআপ ব্যবহার করি। তাই তুই কিন্তু আমাদের মেকআপে হাত দেওয়ারও চেষ্টা করবি না বলে দিলাম। মা দেখেছেন দিদি আমাকে কিভাবে অপমান করছে? আমি মেকআপ করতে পারি না বলে তোমরা আমাকে এভাবে অপমান করতে পারো না। তাছাড়া দেখো, আমি তো তোমাদের ছোট বোনের মতো, আমাকে একটু মেকআপ করে দিলে কি এমন হবে বলো? ওরে বাবা রে, একটু মেকআপ করতে গেলে এখন অনেক টাকা পড়ে যায় জানিস তো। তুই যদি মেকআপ করতে যাস তাহলে তোর কাছ থেকে পার্লারওয়ালারা এখন অনেক টাকা চাইবে, কমপক্ষে 2000 টাকা তো চাইবেই। আর তুই ফ্রিতে আমাদের কাছ থেকে মেকআপ করবি ভেবেছিস? আমি কোনোভাবেই আমার মেকআপ প্রোডাক্ট তোকে দেব না, কারণ আমি অনেক টাকা খরচ করে আমার মেকআপ প্রোডাক্টগুলো কিনেছি। এমন কথা শুনে রমা একেবারে চুপ করে যায়। আসলে রমা তার তিন জাকে সবসময় মেকআপ করে দিতে বলতো, কিন্তু তার জায়েরা মোটেই রমাকে মেকআপ করে দিতে চাইতো না, আর তারা তিনজনে সবসময় নিজেরাই মেকআপ করতে ব্যস্ত থাকতো। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন তিন বৌমা ঘরের আয়নার সামনে বসে মেকআপ করতে ব্যস্ত থাকে, আর তখনই সেখানে রমা এসে বলে, দিদি, তোমরা তিনজন এভাবে আয়নার সামনে বসে থাকলে আমি কোন আয়না দেখে মেকআপ করব বলো তো? কারণ আমাদের রুমে তো একটা মাত্রই আয়না আছে। এই, তোর কি মেকআপ প্রোডাক্টে কোনো আয়না নেই? ছোট ছোট যে আয়নাগুলো আছে ওগুলো দেখেই তো মেকআপ করা যায়। ও বুঝেছি। আর এমনিও তোর মেকআপ প্রোডাক্টগুলো সস্তার কম দামি প্রোডাক্ট, তাই খানিকক্ষণ পরে এমনিতেই তোর মেকআপ গলে চলে যাবে। তাই আয়না দেখে কি বা করবি? আয়না দেখে কোনো লাভ নেই। তুই কি আর আমাদের মতো মেকআপ করতে পারবি? দিদি, তাহলে আমি কিভাবে বুঝবো আমার মেকআপটা কেমন হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারবো না। আর তাছাড়া তোমাদের বিয়ে হয়েছে অনেক দিন আগে, তোমরা এখনো প্রত্যেক দিন এরকম করে মেকআপ করো কেন? তোমরা তো রান্নাবান্নাও কিছু করতে চাও না, সবসময় মেকআপ নিয়ে ব্যস্ত থাকো। এই ছোট, তোর মুখে এত কথা হয়েছে কেন রে? আমরা মেকআপ করি কই? আমাদের শাশুড়ি মা তো আমাদেরকে কিছু বলে না, তাহলে তুই বলার কে? আর আমরা আমাদের টাকা খরচ করে মেকআপ করছি, ঠিক আছে? আর শোন, আমাদের কোনো মেকআপের জিনিসে তুই হাত দিবি না, কারণ আমাদের মেকআপের প্রোডাক্টগুলো সব আয়নার সামনেই রাখা থাকবে। তোর মেকআপ উঠে গেলে আমাদের মেকআপের দিকে নজর দিস না যেন। এই বলে অঞ্জলি, দীপা এবং তুলিকা নিজেদের মতো মেকআপ করে বাইরে চলে যায়। আর অন্যদিকে তাদের শাশুড়ি মা সবসময় রান্নাঘরেই ব্যস্ত থাকতো, আর শুধুমাত্র ছোট বৌমা রমাই তার শাশুড়ি মায়ের হাতে হাতে সাহায্য করত। কিন্তু বাকি তিন বৌমা প্রচন্ড পরিমাণে মেকআপ পাগল ছিল। তারা সারাদিন মেকআপ করতে ব্যস্ত থাকতো আর বিকেলবেলা সাজগোজ করে প্রত্যেক দিনই বাইরে ঘুরতে বেরিয়ে যেত। আর আজকেও তারা তিনজনই সেটাই করে। দিদিদের মেকআপের জিনিসগুলো তো সব এখানেই আছে, আমি একটু লাগিয়ে নিই, তাহলে হয়তো আমার মেকআপটা অনেক সুন্দর ওয়াটারপ্রুফ হয়ে যাবে। আমি ঘেমে গেলেও আমার মুখ থেকে মেকআপ উঠে যাবে না। আর দিদিরা বাড়িতে এসে আমার মেকআপ দেখে একেবারে অবাক হয়ে যাবে। তা না হলে প্রত্যেকদিন আমাকে অপমান করে আমি ফুটপাত থেকে মেকআপের জিনিস কিনে ব্যবহার করি বলে। এই বলে রমা তার জায়েদের মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করার জন্য আয়নার সামনে থেকে সেই মেকআপ প্রোডাক্টগুলো নিয়ে নেয়। আর তখনই সেখানে সঙ্গে সঙ্গে অঞ্জলি চলে আসে। এই, তুই আমাদের মেকআপের জিনিসগুলো নিয়ে কি করছিস? আমি জানতাম তুই ঠিক আমাদের মেকআপ প্রোডাক্ট ব্যবহার করবি। রাখ বলছি, রাখ আমাদের মেকআপগুলো। তুই আমাদের প্রোডাক্টে কেন হাত দিয়েছিস? দিদি, আমি শুধু অল্প একটু ফাউন্ডেশন নিয়েছি, কি হয়েছে বলো? আমি তো বেশি নিইনি। আমি ভাবছিলাম অল্প একটু ফাউন্ডেশন মাখবো, কিন্তু তার আগেই তো তুমি এসে গেছো আর আমাকে এত কথা শোনাচ্ছ। এই নাও ধরো, আমি তোমাদের জিনিসে আর কখনো হাত দেবো না। শান্তি। এই কথা শুনে অঞ্জলি রমার হাত থেকে মেকআপের জিনিসপত্রগুলো কেড়ে নেয়। আর তাই রমাকে আবার তার কম দামি প্রোডাক্ট ব্যবহার করে মেকআপ করতে হয়। আর সাজগোজ করার পর সে যখন রান্নাঘরে যায় তখন সাথে সাথে তার মেকআপ গলে যায় আর কিছুক্ষণের মধ্যেই ঘামের সঙ্গে সমস্ত মেকআপ ধুয়ে বেরিয়ে যায়। কি গো বৌমা, তুমি কি মেকআপ করেছো? তোমার তো সব মেকআপ উঠে যাচ্ছে। তুমি তোমার জায়েদেরকে দেখে মেকআপ করা শিখতে পারোনি এখনো? তোমার তিন জায়েরা কত সুন্দর মেকআপ করে দেখেছো?
আমি তো ওদেরকে কতবার বলেছি আমাকে একটু মেকআপ করে দিতে, কিন্তু ওরা কিছুতেই আমার কথা শোনে না। আর আজকে আমি ওদের মেকআপ প্রোডাক্ট ব্যবহার করতে যাচ্ছিলাম, কিন্তু দিদি দেখে ফেলেছে আর সব মেকআপের জিনিসগুলো আমার হাত থেকে কেড়ে নিয়েছে। আসলে কি বলুন তো মা, আমি কম দামি মেকআপের জিনিস ব্যবহার করি তো, সেই জন্য আমার মেকআপ এত ভালো হয় না। আচ্ছা ঠিক আছে, ওদের মেকআপে তোমাকে হাত দিতে হবে না। তুমি বরং এক কাজ করো, আমি তোমাকে টাকা দেব, তুমি তোমার পছন্দ মতো নামি দামি ব্র্যান্ডেড জিনিসপত্র কিনে আনবে, যেগুলো তোমার জায়েরা ব্যবহার করে সেগুলোই কিনে আনবে, তাহলে তোমার মেকআপও ভালো হবে, কেমন? শাশুড়ি মায়ের এমন কথা শুনে রমা খুবই খুশি হয়। আর পরের দিনই শাশুড়ি মা যখন টাকা দেয়, রমা সঙ্গে সঙ্গে মার্কেটে চলে যায় এবং ভালো ভালো মেকআপ প্রোডাক্ট কিনে নিয়ে আসে। দিদি, এই দেখো, এবার থেকে আমার মেকআপও অনেক সুন্দর হবে, ঠিক তোমাদের মতো। তোমরা তো কখনোই তোমাদের দামি দামি মেকআপের জিনিসে আমাকে হাত দিতে দাওনি, কিন্তু দেখো আজকে আমিও দামি দামি মেকআপের জিনিস কিনে এনেছি। এবার থেকে আমিও তোমাদের মতো নামি দামি ব্র্যান্ডেড ফাউন্ডেশন, লিপস্টিক এগুলো ব্যবহার করব। রমার কথা শুনে তার জায়েরা অবাক হয়ে যায়। আর তারা যখন রমার মেকআপ প্রোডাক্টগুলো অর্থাৎ ফাউন্ডেশন, লিপস্টিক, কাজল, ব্লাশ ইত্যাদি দেখে, তখন সেই প্রোডাক্টগুলো তাদের সকলেরই খুবই পছন্দ হয়। কিন্তু সেই মুহূর্তে তারা সরাসরি রমাকে কিছু বলে না। তবে রাত্রিবেলা সকলে যখন ঘুমিয়ে পড়ে, তখন অঞ্জলি দীপা এবং তুলিকাকে বলে, এই শুনতে পাচ্ছিস দীপা, তুলিকা, উঠে পড়, আমাদেরকে একটা বড় কাজ করতে হবে। রমা যেই দামি দামি ফাউন্ডেশন, লিপস্টিক, কাজল, আইশ্যাডো কিনে নিয়ে এসেছে, ওগুলো নিয়ে খুব গরম দেখাচ্ছে, তাই তো? তাই আমি ভাবছি ওর মেকআপ প্রোডাক্টগুলো চুরি করে নেব। হ্যাঁ দিদি, তুমি খুব ভালো বলেছো। ঠিক আছে চলো, আমরা চুরি করে একটা অন্য কোথাও লুকিয়ে রাখবো, যাতে ও কিছুতেই খুঁজে না পায়। এই বলে দীপা, তুলিকা এবং অঞ্জলি তিনজনে মিলে রমার মেকআপের জিনিসপত্রগুলো লুকিয়ে রেখে দেয়। আর পরের দিন সকালবেলা যখন ফ্রেশ হয়ে রমা মেকআপ করতে যায়, তখন সে কিছুতেই তার মেকআপ প্রোডাক্টগুলো খুঁজে পায় না। এ কি, আমার মেকআপের জিনিসগুলো কোথায় গেল? আমার ফাউন্ডেশন, অত দামি লিপস্টিক, কাজল, আইলাইনার, ব্লাশার কোথায় গেল সব? এখন আমি কি দিয়ে মেকআপ করব? আচ্ছা দিদি, দিদি শুনতে পাচ্ছ তোমরা? আমার মেকআপ প্রোডাক্টগুলো তোমরা নিয়েছো? দেখো না, আমি এখানেই তো রেখেছিলাম, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছি না। ওফ, সাত সকালবেলা ঘুমটা একেবারে নষ্ট করে দিল। তোর লিপস্টিক ফাউন্ডেশন নিয়ে আমরা কি করব শুনি? আমরা কিছুই নিইনি। আমাদের এত দামি দামি প্রোডাক্ট থাকতে আমরা তোর কম দামি প্রোডাক্টে হাত দিতে যাব কেন? হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছো। আর এই রমা, তুই সকাল সকাল কেন এত চিৎকার করছিস? এগুলো কিন্তু একদমই পছন্দ নয়। তুই কোথায় তোর লিপস্টিক ফাউন্ডেশন রেখেছিস দেখ, তুই হয়তো আমাদের জন্য লুকিয়ে রেখেছিস আর এখন নিজেই খুঁজে পাচ্ছিস না। দিদি, আমি কোথাও লুকিয়ে রাখিনি, আমি তো এখানেই রেখেছিলাম, কিন্তু জানি না এখন কোথায় গেল জিনিসগুলো। আমার মনে হচ্ছে আমার মেকআপ প্রোডাক্টগুলো সব চুরি হয়ে গেছে। আমি কালকেই তো কিনে এনেছিলাম ওগুলো। এমন সময় সেখানে তাদের শাশুড়ি মা চলে আসে। কি হয়েছে ছোট বৌমা, তুমি এরকম কান্নাকাটি করছো কেন?
মা দেখুন না, আপনি তো আমাকে কালকে টাকা দিলেন, আর কালকে আমি শপিং মল থেকে দামি দামি মেকআপ প্রোডাক্ট কিনে এনেছিলাম, কিন্তু এখন সেই প্রোডাক্টগুলো চুরি হয়ে গেছে। আমি কিছুই খুঁজে পাচ্ছি না। Eyeliner, lipstick, face powder, kajal, blusher, eyeshadow অনেক কিছু ছিল, আমি এখানেই রেখেছিলাম। জানি না আমাদের ঘরে কে এসেছিল আর সব কিছু নিয়ে পালিয়ে গেছে। এই একটা ঘরেই তো আমরা সবাই মিলে থাকি, তাহলে বাইরে থেকে কেউ কিভাবে আসবে? বড় বৌমা, মেজ বৌমা, তোমরা এখনো ঘুমাচ্ছ? আর এদিকে ছোট বৌমার দামি দামি জিনিসপত্র চুরি হয়ে গেছে, তোমরা কানে শুনতে পাচ্ছ না? তোমাদের সঙ্গে যদি এটা হতো, তোমাদের কারোর মেকআপের জিনিস চুরি হয়ে যেত, তাহলে তোমরা তো বাড়িটাকে একেবারে মাথায় তুলতে। আরে বাবা, আপনিও আপনার ছোট বৌমার সঙ্গে চিৎকার করতে শুরু করেছেন। আমার মনে হচ্ছে আপনার ছোট বৌমারই কাজ। কোথায় রেখেছে ও ভুলে গেছে, আর এখন খুঁজে পাচ্ছে না বলে অন্যের নামে দোষ দিচ্ছে। অঞ্জলির মুখে এমন কথা শুনে কেউ আর কিছু বলতে পারে না। আর রমাও মনে মনে ভাবে সে হয়তো ভুলবশত মেকআপগুলো এমন জায়গায় রেখেছে যেটা সে নিজেই খুঁজে পাচ্ছে না। এর ফলে রমা আর বেশি কথা বলে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রমা তাদের ঘর পরিষ্কার করার জন্য আলমারি থেকে সমস্ত কিছু বাইরে বের করে। আর তখনই সেই আলমারির একটা কোণাতে রমা তার মেকআপের জিনিসপত্রগুলো দেখতে পায়। মা, মা, এদিকে আসুন, এই দেখুন আমার মেকআপের প্রোডাক্টগুলো। এতদিন ধরে আমি এগুলোই তো খুঁজছিলাম, কিন্তু এগুলো আলমারির মধ্যে কে রেখেছে? আমার মনে হচ্ছে এটা তোমার তিন জায়ের কাজ। তুমি যেহেতু দেখতে সুন্দর, তাই ওরা সবসময় তোমার উপর হিংসা করে, তোমাকে কখনো নিজে হাতে মেকআপ করে দেয় না। আর তুমি এখন দামি দামি মেকআপের প্রোডাক্ট কিনে এনেছো বলে ওরা ইচ্ছা করে এগুলো চুরি করে লুকিয়ে রেখেছে। এটাই হবে। আপনি একদম ঠিক বলেছেন মা, কিন্তু আপনি আপনার তিন বৌমাকে আর ছাড়বেন না। আজকে ওদেরকে কিছু একটা বলতেই হবে। হ্যাঁ নিশ্চয়ই, আমি ওদেরকে আর ছাড় দেব না। ওরা এরকম কাজ কেন করলো? ওরা যখন মেকআপ করে তখন তো আমি ওদেরকে কিছুই বলি না, আর আমি তোমাকে দামি দামি মেকআপ প্রোডাক্ট কিনে দিয়েছি বলে এটাই ওদের হিংসা। ঠিক আছে চলো, আজকে ওদেরকে মজা বোঝাতেই হবে। এই বলে টিনা দেবী তার তিন বৌমাকে সেখানে ডাকে। তোমরা তিনজনে যে এতটা নিচে নেমে যেতে পারো আমি তো ভাবতেই পারছি না। তোমরা তিন বৌমা যখন মেকআপ করো, মেকআপের পেছনে আমার ছেলেদের এত এত টাকা নষ্ট করো, তখন তো আমি তোমাদেরকে কিছুই বলি না। আর ছোট বৌমা গরিব পরিবার থেকে এসেছে বলে আর ও দেখতে সুন্দর বলে ওর উপর তোমাদের এত হিংসা। তোমাদের যদি মেকআপ প্রোডাক্ট দরকার ছিল তাহলে তোমরা আমার কাছ থেকে টাকা চেয়ে নিতে পারতে। ছোট বৌমার মেকআপের জিনিসগুলো চুরি করার কি দরকার ছিল? টিনা দেবীর কথা শুনে তার তিন বৌমা কিছুই বলতে পারে না, কারণ আসল সত্যিটা সকলের সামনে চলে আসে, তাই তারা লজ্জিত হয়ে পড়ে। আর কিভাবে তাদের শাশুড়ি মা এবং ছোট জায়ের কাছে ক্ষমা চাইবে সেটাই তারা ঠিক করতে পারে না। মা, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা ভুল করেছি। এই ছোট, আমাদেরকে ক্ষমা করে দে। আমরা তোর দামি দামি মেকআপ প্রোডাক্টগুলো হিংসা করে আলমারির মধ্যে লুকিয়ে রেখেছিলাম। আমরা আর এরকম করব না। আর আমি তোকে মেকআপ করাও শিখিয়ে দেব, আমি প্রমিস করছি।
হ্যাঁ রমা, আমাদেরকে ক্ষমা করে দে। আসলে তুই আমাদের থেকে দেখতে অনেক সুন্দর তো, তাই আমরা তিনজনে সবসময় তোর উপর হিংসা করতাম। আর আমরা মনে করতাম তুই যদি ঠিক মতো মেকআপ করতে পারিস তাহলে তুই হয়তো আমাদের চেয়ে আরো অনেক বেশি দেখতে সুন্দর হয়ে যাবি। তাই আমরা এতদিন পর্যন্ত তোর উপর হিংসা করেছি। তুই পারলে আমাদেরকে ক্ষমা করে দে বোন। এই শুনে রমা এবং তার শাশুড়ি মা তাদের তিনজনকে ক্ষমা করে দেয়। আর সেদিনের পর থেকে তারা চার বৌমা একই ঘরে মিলেমিশে থাকতে শুরু করে। তারা চারজনই একই ঘরে বসে মিলেমিশে মেকআপ ব্যবহার করে আর এভাবেই তারা দিন কাটাতে থাকে।